তাকবীর। বিশ্ব নবীর দুশমনেরা, বিশ্ব নবীর দুশমনেরা।
বিশ্বনবীর অপমানের বিরুদ্ধে বাসন্তী ওলেমা বোর্ডের যুব কমিটির উদ্যোগে বাসন্তী সোনাখালী পেট্রোল পাম্প থেকে বাসন্তী চৌমাথা পর্যন্ত এই প্রতিবাদ মিছিলে হাজার হাজার মানুষ অংশগ্রহণ করেছে। বিশ্বনবী হজরত মোহাম্মদের জীবনী নিয়ে সারা বিশ্ব জুড়ে চর্চা হচ্ছে, বিজ্ঞান সায়েন্টিস্টরা তারা গবেষণা করছে। বিশ্বনবী হজরত মোহাম্মদের জীবনী নিয়ে অনেক সিলেবাস তৈরি হচ্ছে, বহু বাংলা একাডেমিতে তা পড়াশোনা হচ্ছে, তার বহু বই কেতাব বিভিন্ন লাইব্রেরিতে পাওয়া যায়। আজকের সেই বিশ্ব নবীর অপমান এটা বিশ্বের মুসলমান কোনোদিন মেনে নিতে পারে না, এমনকি যারা মানবিক মানুষ তারাও এটা মেনে নিতে পারে না। তার জন্য এই প্রতিবাদ মিছিলে যুবক, বয়স্ক, বৃদ্ধ সবাই রাস্তায় নেমেছে। কারণ আমাদের অপমান করলে মেনে নেব, মাকে গালি দিলে মেনে নেওয়া যায়, বাবাকে গালি দিলে মেনে নেওয়া যায়, ফ্যামিলি আত্মীয়স্বজনকে গালি দিলে মেনে নেওয়া যায়, কিন্তু বিশ্ব নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এমন একটা মহান ব্যক্তি ছিলেন যার আলোয় আলোকিত সারা বিশ্বের হিন্দু, মুসলমান, দলিত, আদিবাসী, শিখ, ইসাই সকলের সুসম্পর্ক সংরক্ষিত। তিনি কখনো কোনো জাতের বিরুদ্ধে বলেনি, তিনি কখনো কোনো ধর্মের বিরুদ্ধে বলেনি, তিনি কখনো কোনো রাজনৈতিক নেতার বিরুদ্ধে বলেনি। অতএব তানার মতো একজন ঐতিহাসিক মানুষ সারা বিশ্বের যিনি উম্মত, তার বিরুদ্ধে যে নোংরা ভাষাগুলো ইউজ করেছে সাম্প্রদায়িক বিজেপি সরকার, এবং সবথেকে বড় কথা যোগী আদিত্যনাথের যে সরকার বিশ্বনবীর হজরত মোহাম্মদের I love মোহাম্মদের পতাকা লাগানোর অপরাধে উত্তরপ্রদেশের 26 জনকে গ্রেপ্তার করেছে। আজকের এই পথসভায় থেকে, এই মিছিল থেকে আমরা আবেদন করছি ভারত সরকারের কাছে অবিলম্বে এই 26 জনকে নিঃশর্তে মুক্তি দিতে হবে, অর্থাৎ বেকসুর খালাস করতে হবে। সেই দাবিতে আজকে আমাদের এই প্রতিবাদ মিছিল এবং সারা বিশ্বে জুড়ে যেখানে যেখানে, বিশেষ করে ভারতবর্ষে, পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা I love মোহাম্মদের পতাকা খুলে দিচ্ছে। কেন খুলবে? প্রশাসন নীরব কেন? প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলবো, প্রশাসন যেমন ভূমিকা নেবেন, তার সাথে সাথে সমস্ত জনপ্রতিনিধি, সর্বসাধারণ মানুষ সবাই এইগুলো খুলবেন। কারণ আমরা চাই হিন্দু, মুসলমান, দলিত, আদিবাসী সকলার সুসম্পর্ক সংরক্ষিত রেখে সকলার মিলন তিথি করে সুস্থ সরলভাবে বেঁচে থেকে সুস্থভাবে জীবনযাপন করার জন্য।
রাস্তাটা খালি রাখবেন। আমরা কোন দুনিয়ার সাধারণ মানুষ নয়। আল্লাহর দুনিয়ায়, আল্লাহর ভূপৃষ্ঠে সর্বপ্রথম আল্লাহর বান্দাদেরকে আল্লাহ ভালোবাসে। একবার জোরে বলি সুবহানাল্লাহ। তারপরে যদি কাউকে ভালোবাসে, আমার রব্বে করিম মাওলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাবিবের গোলামদেরকে তথা উম্মতে মুহাম্মাদিদেরকে ভালোবাসে। একবার জোরে বলি সুবহানাল্লাহ। আমরা এমন নবীর উম্মত হয়েছি, পৃথিবীর ইতিহাসকে যদি আমরা খুলে দেখি, যখন অন্ধকার উচ্ছন্ন সময় ছিল, যখন নিজের কন্যা সন্তানকে জীবিত হত্যা করত, যখন মানুষে মানুষে বিভেদ করত, অন্যায় কি বুঝতো না, সেই পৃথিবীর ইতিহাস লক্ষ্য করা যায় অন্ধকার সময়, এই সময় আমার হাবিবুল্লাহকে দুনিয়ায় পাঠিয়ে 12ই রবিউল আমার হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুভে থেকে এই ধরতি জমিনে আরবের ভূপৃষ্ঠে আমার হাবিবুল্লাহকে দুনিয়ায় পাঠিয়ে কিয়ামত তাক তুমি শৃঙ্খলা, সম্প্রীতি, ভালোবাসা বজায় রাখার শিক্ষাদান করিয়েছে। একবার জোরে বলি।
বিশ্বনবীর অপমান, বিশ্বনবীর অপমান।
আজকে বক্তব্য দেওয়ার সময় নয়। আজ আমার সৈয়দ লাবিব মামাজান রয়েছে, আমানুল্লাহ ভাইজান রয়েছে, সকল আমাগণ আছে, আমাদের গাজী সাহেব রয়েছে, আরো গুণীজনেরা আছে, সমস্ত শ্রেণীর ভাইরা আছে, আমার পুলিশ ভাইরা আছে। আমরা তাদেরকে কথা দিয়েছিলাম আমরা 5টার মধ্যেই শেষ করব, কিন্তু দুঃখজনক বিষয় আমাদের আস্তে আস্তে দেরি হয়ে গেছে। আমরা পুলিশ অর্থাৎ আমার বন্ধু ভাইদের কাছে অনুরোধ করবো আমাদের কিছুটা সময় দিবেন, আমাদের এই সভাটা শেষ করার আমাদেরকে ব্যবস্থা করে দেবেন। আমরা এমন নবীর নাম নিচ্ছি, পৃথিবীর ইতিহাস যখন খুলে দেখতে পাই, যখন মানুষ মানুষের কথা ভাবেনি, মানুষ পশুর কথা ভাবেনি, মানুষ একত্র থাকতে হবে কথা মাথায় চিন্তা ছিল না, হিংসা বিবাদ লুকিয়ে রেখেছিল। সেই সময় আমার নূর নবী, হায়াতুন নবী, দুষ্টু ছেলেদের হাতে আঘাত হয়েছে, কিন্তু তার কাছে এত পাওয়ার, এত শক্তি থাকার পরেও আল্লাহর পক্ষ থেকে হুকুম এসে গেল, হাবিব আপনি আপনার এই দুনিয়ার ওই মানুষদের জন্য বদদুয়া করেন, বদদুয়া চান। আমার হাবিব এত উত্তম, এত আলাপ, এত আল্লাহর প্রিয়। তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেছিলেন, আল্লাহ আমাকে রাহমাতাল লিল আলামিন করেছে। একবার জোরে বলি সুবহানাল্লাহ। তিনি বদদুয়া করেননি। সেই নবীর নাম নেওয়ার জন্য আজকে আমাদেরকে জেলে যেতে হচ্ছে। হ্যাঁ, জেলে দেওয়া দরকার, জেলে দেন। যারা আমার নবী পাকের নাম নিয়ে রাস্তায় ফেলে রাখবে তাদেরকে জেলে দেওয়া হোক। এই ঠিক কি না? আমার হাবিবুল্লাহর নাম নেবে, নিজেকে মুসলমান দাবি করবে, আর হাবিবুল্লাহর নামের পরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবে না, এদেরকে জেলে দেওয়া দরকার আছে না নয়? অতএব আমরা এই বাংলার জমিন থেকে সারা বিশ্বে মেসেজ ছড়াতে চাই, গুলামে মুস্তাফা যেখানে একটাও রয়েছে, হাবিবুল্লাহর অপমান সহ্য করবো না। জোরে বলেন ঠিক কিনা বলেন?
নারে তাকবীর, নারে তাকবীর। I love, I love you.
আজকে এই সমাবেশ প্রমাণ করেছে আমরা আমাদের এই সভার মধ্যে কোনো খারাপ কাজ করিনি। তাই আজকে এর থেকে ভালো প্রমাণ হয় না। আওলাদে রসুল রয়েছে, আওলাদে মুজাদ্দুজ্জামান হিসেবে আমি গুনাহগার নিজে রয়েছি। উলামা ইজাম ওয়ারেস যাদেরকে যে বলা হয় নবীর ওয়ারেস আলেম উলামাগণ রয়েছে, সর্বোপরি আম জনতা গুলামে মুস্তাফাগণ রয়েছে। অতএব এখান থেকে আজকের দিন থেকে মেসেজ নিব, হাবিবুল্লাহর অপমান যে করতে থাকবে পৃথিবীর সমস্ত শক্তি একদিকে চলে গেল, আমরা মোমেনরা তার বিপক্ষে গিয়ে হাবিবুল্লাহর অপমানের বিরুদ্ধে দাঁড়িয়ে থাকবো। জোরে বলি সুবহানাল্লাহ। হাবিবুল্লাহর অপমান কোনোদিন মেনে নেব না, মানতে পারি না। সাহাবা হুজুরগণের ইমান ছিল ধরতি থেকে আমাকে মিটিয়ে দেওয়া হোক, আমার গাড়িদার নিয়ে নেওয়া হোক, হাবিবুল্লাহর বিষয়ে কোন রকম সমঝোতা করা যাবে না। একবার জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক আপনাকে আমাকে কবুল করে, আল্লাহুম্মা আমিন।